Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের দুই হাজার ছাব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। তোমাদের যে আগামী নবম শ্রেণীর যে গণিত পরীক্ষাটি হবে, বার্ষিক পরীক্ষাটা দুই হাজার চব্বিশ সালে, সেই পরীক্ষার সিলেবাসটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা। সো শুরু করি। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, অভিজ্ঞতার ক্রমিক নম্বর, অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা। সো দেখো, তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা, তিন নম্বর অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ উনষাট থেকে আশি পৃষ্ঠা, পাঁচ নম্বর বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা, ছয় নম্বর পরিমাপে ত্রিকোণমিতি একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, সাত নম্বর কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা, নয় নম্বর বিস্তার পরিমাপ দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। সো এটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের যে সিলেবাসটা। সো যদি এই ভিডিওটা তোমার ভালো লাগে তাহলে তুমি অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।